গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে স্বস্তিক খাওয়ার জন্য মেহেককে ডাকতে এলে স্বস্তিকের আওয়াজ শুনে ফেলে পরিশ্রী। তারপর পরিশ্রীর মন চঞ্চল হয়ে ওঠে আর পরিশ্রী স্বস্তিককে বারবার বলে যে আপনার আওয়াজটা এত চেনা কেন লাগছে, দয়া করে প্লিজ আপনি আপনার নামটা বলুন, আর আমি কোন বাড়িতে আছি, অ্যাডভোকেট গীতা কোন বাড়ির বউ, প্লিজ দয়া করে বলুন। স্বস্তিক বলে যে কোনো লাভ হবে না, কারণ আপনি আমাদের কাউকে চেনেন না। পরিশ্রী বলে যে এরকমই একজন কণ্ঠস্বরের পুরুষের সাথে আমি আমার স্বপ্ন সাজিয়েছিলাম, কিন্তু সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অন্যদিকে গীতা পুরো সিনহা পরিবারকে কাস্টাডিতে রাখার জন্য বললে ঠিক ওই মুহূর্তে বেল পেপার নিয়ে থানায় এসে হাজির হয় ভজ আর সিনহা পরিবারকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার কথা বলে। গীতা তাদেরকে বলে যে শুধু সময়টা আসতে দাও, তারপর তোমাদের সবকটাকে আমি কোর্টে নিয়ে গিয়ে দেখাবো গীতা LLB নামটা কার। যাওয়ার আগে অধ্যয়ন গীতাকে পরিশ্রীকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়ে যায় আর অধরা বলে যে আপনার নামে একটা এফআইআর করে দিয়েছি যে আপনি আমাদের বাড়ির পুত্রবধূকে তুলে নিয়ে গিয়েছেন। দুপুরবেলা পরিশ্রীকে রেডি করানোর জন্য মেহেক তাকে আয়নার সামনে নিয়ে আসলে পরিশ্রী বলে যে আমাকে আয়নার সামনে নিয়ে এসে কি হবে, আমি তো কিছুই দেখতে পাই না। পরিশ্রী বলে আমি এমনিতেও সাজাগোজা করি না। মেহেক বলে তাহলে সিঁদুরটা পরে নাও। তখন পরিশ্রী চঞ্চল হয়ে ওঠে আর মেহেককে বলে যে যে ঘটনাটা তার সাথে ঘটেছে তারপরে কি অধ্যয়নের নামে সিঁদুর পরা তার উচিত, সে মেহেকের কাছে জানতে চায়। তখনই গীতা এসে বলে যে হ্যাঁ, সিঁদুর পরা উচিত, একটা বিবাহিত মহিলার সিঁদুর পরতে হয়। তারপর গীতা পরিশ্রীকে সিঁদুর পরিয়ে দেয় আর পরিশ্রীর হাতে নিজের সিঁদুরটাও লাগিয়ে নেয়। তখনই স্বস্তিক গীতাকে ডাকতে এলে পরিশ্রীর মন আবারও চঞ্চল হয়ে ওঠে স্বস্তিকের আওয়াজ শুনে। পরিশ্রী বলে যে আমার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল আপনার স্বামীর আওয়াজটা ঠিক তার মতো। স্বস্তিক পরিশ্রীকে বলে যে অধরা সিনহা তার দলবল নিয়ে মুখার্জি বাড়িতে চলে এসেছে পরিশ্রীকে নিয়ে যাওয়ার জন্য, যেটা শোনার পর পরিশ্রী ভীষণভাবে ঘাবড়ে যায় আর বলে যে আমি ওদের সাথে যাব না। অন্যদিকে অধরা বাড়ির নিচে গিনির মুখোমুখি হয়েছে। সেখানে অধরা পরিশ্রীকে ডাকলে গিনি বলে আপনারা চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যান, পরিশ্রী আপনাদের সঙ্গে যাবে না। তারপর অধরার সঙ্গে গিনির সমানে কথা কাটাকাটি হতে থাকে। তখনই গীতা পরিশ্রীকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয় আর বলে যে এমন মার মারবো যে সব হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে, আপনার ভাইকে জিজ্ঞেস করুন, ও জিনিসটা ভালো বুঝবে। তারপর অধ্যয়ন জোর করে পরিশ্রীকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে গীতা তার গালে একটা চড় মারে আর বলে যতই আপনার স্ত্রী হোক, কোনো মহিলার ইচ্ছে না থাকলে আপনি তাকে টাচ করতে পারবেন না। অধরা পরিশ্রীকে তার সাথে যেতে বললে পরিশ্রী বলে যে আমি যাব না, আপনারা আমার মিনুকে মেরে ফেলেছেন। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।